হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারবেন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমরা ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টপ মারতে গিয়ে আমাদেরকে উল্টা মেরে দিল। তো কোনো ব্যাপার না, চলেন দ্বিতীয় রাউন্ডে আবার হেডশট মারি।
সাউন্ড কমায় গেল না, ভিডিও করলে ও তো সাউন্ড লাগে। এই আমি ব্লুটুথ করতেছি, তোর এটা আওয়াজ আয় না।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ইয়ে কে হুয়া আমাদের সাথে? হ্যালো গাইস, আমরা দুই বাইশ ওয়ান ট্যাপ খেয়ে নিলাম। এবার আর মিস নাই, উডপিকার নিয়ে নিলাম। এবার আমরা ওয়ান ট্যাপ মেরে দেবো।
ভিডিও থেকে প্রতি ভিডিওতে দুই তিন ডলার হয়ে যায়।
না গাইস, আমাদের এভাবে হার মেনলে হবে না, আমরা একটা ওয়ান ট্যাপ মেরে দেখাবই। এখন আর কোনো মিস নাই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আরে ওয়ান টেপ লাগতেছে না কেন বুঝতে পারতেছি না আমি তো। ওয়ান টেপ আমার কখনো মিস হয় না। তো হ্যালো গাইস, এখন আমরা এমপি ফোরটি নিয়ে নিছি, এখন আর কোনো মিস হবে না।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।